শাহনিওয়াজ ফিরোজপুর মিনিট माननीय আপনাকে ধন্যবাদ আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন পরপর চারবার স্পিকার মনোনীত হওয়ার জন্য আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাসি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা যিনি চারবার ছয়বার माननीय প্রধানমন্ত্রী মনোনীত হয়েছিল মাননীয় স্পিকার আমার একাত্তর বিধিতে উত্থাপনের বিষয় হল একশো উনত্রিশ তিন মঠবাড়িয়া উপজেলার কাঁচা রাস্তা পাকাকরণ ভাঙ্গা জরাজন্য রাস্তা ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংস্কার ও মেরামত প্রসঙ্গে মাননীয় স্পিকার আমার নির্বাচনী এলাকা বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত উপকূলীয় অঞ্চল হিসাবে মঠবাড়িয়া উপজেলার প্রতি বছর বন্যা সাইক্লোন সিডর ও আইলাসহ নানাবিধ ঘূর্ণিঝড়ে অনেক রাস্তাঘাট মানুষের বাড়িঘর ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহ ক্ষতিগ্রস্ত হয় যার ফলে উপজেলার বেশিরভাগ রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহ উন্নয়নের দিক থেকে অনেক পিছিয়ে বিভিন্ন এলাকার মানুষজন যানবাহন নিয়ে রাত দিন অত্যন্ত ঝুঁকিতে চলাচল করে বিশেষ করে অসুস্থ রোগী স্কুল কলেজের শিক্ষার্থীদের পাঠদানে অত্যন্ত ঝুঁকির মধ্যে গ্রহণ করতে হয় এবং যে কোনো সমস্যা যানমালের বড় ধরনের দুর্ঘটনা ও মৃত্যুর কারণ ঘটতে পারে ফলে আমার উপজেলার এগারোটি ইউনিয়নের অনেক রাস্তা এখনও কাঁচা ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহ জরাজীর্ণ উন্নয়নের দিক থেকে পিছিয়ে আছে মানীয় স্পিকার এ বিষয়ে মতাপারিয়া উপজেলার সকল ইউনিয়নের ভাঙ্গা কাঁচা রাস্তা ও জড় ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় সদস্য জেনাব